আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া পরে আজকে যে দেখেন ছুটির দিন, ছেলেটাকে নিয়ে ভাবছি একটু কোথাও বেরিয়ে আসি। তো সেই জন্য আর কি রেডি হয়েছে, কিন্তু একদম দেরি হয়ে গেছে, কারণ আমি একদম লেটলতি মানুষ। যেদিন ভাবি যে আজকে একটু বাইরে যাব, সেদিন আমার ঘরে আরও প্রচুর কাজ থাকে। তো যেহেতু আমরা সংসার করি, সাংসারিক কাজে আমাদের সবসময় ব্যস্ত থাকতে হয়, এই আর কি। তো ছেলেটা অনেক দিন ধরে ঘরবন্দি হয়েছে, এই বাসায় আসার পরে আমার ছেলেটাকে নিয়ে আমি কোথাও যাই না, একদমই ঘরের ভিতরে ছিলাম। তো সেই জন্য ভাবছি আজকে ছুটির দিন একটু বেরিয়ে আসি ওকে নিয়ে। তো কোথায় যাই সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, প্লিজ আপনারা আমার সাথে থাকেন। এই যে আমি এখন যাইতেছি। তো আলহামদুলিল্লাহ আজ ছুটির দিন, অফিস আদালত স্কুল কলেজ সব কিছুই বন্ধ। তারপরেও আধা ঘন্টার পথ আমরা তিন ঘন্টা লাগছে আসতে। এটাই আর কি আমার কাছে একটা দুঃখজনক বিষয় হয়ে গেছে, কারণ আমরা যারা শহরে থাকি আসলে আমরা কিন্তু ছুটির দিন ছাড়া বের হই না কোথাও, যে ছুটির দিনই হয়তো একটু শান্তিতে যাতায়াত করতে পারবো, রাস্তায় যানজট থাকবে না। কিন্তু আজকে তাও হইল না, তাও অনেকক্ষণ জ্যামে বসেছিলাম। তারপর শেষে এই যে দেখেন আসছি এইখানে। তো এটা হয়েছে মিনি কক্সবাজার নাম আর কি, কোনাপাড়া। তো এখানে আমরা আসছি, এই যে দেখেন। আর ভিতরে মানে বিনোদনের আর শেষ নেই, কি বলবো এখানে। আর এখানে ঢুকতে কোনো টাকা পয়সা কিছুই লাগে না, একদমই ফ্রি। আমাদের মতো পাবলিকেরই আসলে এমনই জায়গার প্রয়োজন। তো এখানে আমাদের মতো হোক আর যাই হোক, সবাই আল্লাহর বান্দা, নবীর উম্মত, আমরা সবাই এক। হয়তোবা কেউ বড়লোক, হয়তোবা কেউ গরিব, বা হয়তোবা কেউ মধ্যবিত্ত। তো যারা বিনোদন যারা পছন্দ করে তারাই আসে, এখানে কোনো ভেদাভেদ নাই কারো। তো এখানে বিনোদনের আর শেষ নেই। ভিতরে আমি ঢুকে যে অবস্থা দেখলাম, গান বাজনার অভাব নেই। তো সেই জন্য আমি আমার সরাসরি একটু ভয়েস দিব আমার আশা ছিল আজকে, কিন্তু তা আমি দিতে পারলাম না। প্রচুর গান বাজনা চলতেছে এখানে, আর বিভিন্ন রাইড আছে, বাচ্চাদের বলেন বড়দের বলেন সবাই উঠতে পারে। তো এই রাইডগুলোর জন্য হয়তো বা টাকা আছে পঞ্চাশ টাকা তিরিশ টাকা এরকম করে, কিন্তু এছাড়া ঢুকতে কোনো টাকা লাগে না। এটাই আর কি ভালো লাগছে। আমরা যে বড় বড় পার্কে যাই সেখানে আমাদের ঢুকতে তিনশো চারশো পাঁচশো টাকা লাগে, তারপর শেষে আমরা ঢুকি, কিন্তু এইখানে কোনো টাকা লাগে নাই। আর যেহেতু খারাপও না, এখানে বেশ ভালোই আছে। আর এই যে দেখেন আমাদের কাজ, আমরা আসলে কি বলবো, আমাদের তো স্বভাব একটু এমনিতেই খারাপ। যেখানে ফুল আছে আমরা সেখানে আছি, যত জায়গায় আমি ফুল দেখি সেখানে একটু না একটু দাঁড়াই।
তো বলছিলাম ফুল কিনে দেওয়ার জন্য, কিন্তু এখান থেকে নেওয়া সম্ভব না, তাহলে ফুলের অবস্থা একদম বারোটা বেজে যাবে।
আর একটা দুঃখের বিষয় হইল যে এখানে আসতে আসতে একদম আমাদের সন্ধ্যা হয়ে গেছে, মানে গেট দিয়ে ভিতরে ঢুকি আর আজান দেয়, এই রকমের টাইমে আসলে আসা ঠিক হয় না। হয়তো বা আরও এক ঘন্টা আগে আসলে একটু ভালো করে ঘোরাফেরা করতে পারতাম। সব জায়গায় একটু অন্ধকার অন্ধকার ছিল। এই যে দেখেন, এই যে মিনি কক্সবাজার বলে, আসলে এটা একটা সুন্দর মানে কক্সবাজারের মতোই করছে, শুধু ঢেউ নাই আর কি, এমনিতে সুন্দরই লাগছে। এই যে দেখেন, কিন্তু এখানে একটু অন্ধকার অন্ধকার আর হয়েছে গিয়ে লাইট আছে সব দিকেই, কিন্তু পানির এইখানে একটু লাইট কম ছিল। এই যে লেক, বিভিন্ন জায়গায় লেক আছে, চতুর্দিকে লেক আছে, কিন্তু আমরা সে সমস্ত জায়গায় যেতে পারি না।
আর এইখানে
এখানে মোটামুটি ঘুরে দেখলাম যে সব জিনিসই পাওয়া যায়, শুধু খেলনাপাতি একটু বেশি, বাচ্চাদের যত আইটেম এগুলাই একটু বেশি, শুধু বড়দের কাপড় চোপড় বাদে আর সব কিছুই পাওয়া যায়। তো এখানে ঘুরে ঘুরে আমরা অনেকক্ষণ দেখছিলাম, আবার হারিয়েও গিয়েছিলাম, সেই জন্য আর কি আমি পিছে পিছে আর কি হাঁটি, আর আমার ছেলে সামনে সামনে হাঁটতেছে। কি করব, দুইবার এই পর্যন্ত হারিয়ে গিয়েছি। তো প্রচুর মানুষ ছিল, মানুষের মানুষের ঢল, শুধু ভিড়। আর এই যে বিভিন্ন রাইড বিভিন্ন জায়গায়, আর বিশাল বড় এরিয়া, হাঁটতে হাঁটতে একদম পা ব্যথা হয়ে গেছে। তো মন চায় যে কোথাও বসে পড়ি, এই রকমের অবস্থা একটা। তো তারপরও আসছি যেহেতু একটু ঘোরাঘুরি না করলে কি হয় বলেন। তো যাই হোক না কেন, আসছি যেহেতু একটু ঘুরতেই হবে, না ঘুরলে তো আর কিছু দেখা যাবে না, আর দেখতেও তো মন চায় বলেন। কত জার্নি করে আসছি, একবার ভাবছিলাম যে বাসায় ফিরে যাব যখন জ্যামে পড়ছিলাম রাস্তার ভিতরে, তারপর আবার ভাবলাম যে না, নিয়ত করে আসছি তো যাই। তারপর অনেকক্ষণই হাঁটাহাঁটি ঘোরাঘুরি করলাম। এই যে দেখেন এইখানেও কিন্তু প্রচুর ফুল, মানে ফুলের আইটেমটাই একটু বেশি ছিল এখানে। তো এত দূরে নেওয়া ফুল আসলে সম্ভব না, তো সেই জন্য আর নিলামও না। আর দাম একই, আমাদের ওদিকেও যে দাম এখানেও ঠিক সেই একই দাম, তো সেই জন্য আর তেমন একটা নেওয়ার জন্য আগ্রহ করলাম না। তো বিভিন্ন রাইডগুলো দেখছিলাম, কিন্তু আমরা কেউই উঠি নাই। আমার ছেলেকে বলেছিলাম বারবার নৌকায় ওঠার জন্য, তারপর আবার এদিক সেদিক হাঁটতে হাঁটতে সেটাও ভুলে গেছি। তারপর শেষে মানে ঘুরতে ঘুরতে এত ক্ষুধা পাইছে, তারপরে খাওয়ার জন্য রেস্টুরেন্ট খুঁজছিলাম, তো নৌকায় আর ওঠা হয় না। যদিও আমি আর ওর বাবা না উঠলেও আমার ছেলেকে উঠাইতাম। তো ইনশাল্লাহ আশা আছে আর একদিন দিনের বেলা আসবো, সেই দিন ছেলেকে সবগুলো রাইডে আমি উঠাবো।
দেখেন দেখেন কি লাফান লাফায়, মানে যার যার ক্ষুধা লাগে না এই জায়গায় আসলে ক্ষুধা লাগবে। দেখেন কে কে ক্ষুধা লাগাইতে চান তাহলে আপনারা এখানে চলে আসবেন।
তো দেখলেন তো এইখানে বিনোদনের আর শেষ নেই। যাদের ছোট ছোট বাচ্চা আছে তারা কিন্তু আস আসলে এখানে আসলে একটা ওরা বিনোদন পাবে, অন্য একটা জগতে আসছে ওরা বলে মনে করবে এরকমের। আর আমরা শহরের বাড়িতে তো সবাই একদম ঘরের ভিতরে থাকি, আমাদের ঘরের ভিতরে থাকতে হয়। তো যাদের বাচ্চা কাচ্চা আছে তারা নিয়ে অবশ্যই এখানে ঘুরে যাবেন। এই যে দেখেন এখানে পানির আইটেমও কিন্তু আছে। পানিতে এই যে বাচ্চারা এগুলায় বোটে চড়ে। এখানে অনেক সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের জিনিসপত্র এগুলাও আছে আঁকা, অনেক সুন্দরই লাগছে জায়গাটা, অনেক সুন্দর করছে। আর
তো এখানে হয়েছে এই যে ঢুকতে তিরিশ টাকা আর হলো তিরিশ মিনিট থাকা যাইব না। এই যে দেখেন
নদী, নদী, ওই নৌকা চলে, ওই যে নৌকা চলে,
সেতু প্রবেশ তিরিশ টাকা। এই যে দেখেন,
আর কইলাম তো আমরা এইগুলাই ওন দিয়ে ঘোরে।
এই যে দেখেন এখানে একটা গেট করা আছে, লোক বসা আছে, ভিতরে আপনি যাবেন তিরিশ মিনিট থাকবেন থাকবেন। আর ওই সাইডে হইলো যে এই যে সেতু, ওই এই সেতুটা অনেক লম্বা আছে, ওই দিক ওদিক দিয়ে একবারে এই দিকে। এই দিনের বেলা হলে এগুলো চড়তাম মানে না, এই যে এখানে নৌকা, এগুলো দিনের বেলা হলে চড়া যেত, এখন রাত্র হয়ে গেছে, ভাল লাগতেছে না। এখানে খাবার দাবারের দোকানে আর এই যে দেখেন দুইজনে হাঁটতেছে। তো আমাদের একটাই হয়েছে টেনশন যে হারাইয়ে না যায়, কারণ প্রচুর পরিমাণে মানুষ, এই যে দেখেন কত যে মানুষ, এই যে হারাইয়ে না যায়, এইটাই হয়েছে একটা টেনশন। তো এই জন্য তারা যেদিকে হাঁটতেছে আমিও সেই দিকেই হাঁটতেছি। এই আর কি। মানুষের কোনো বিকল্প নাই, জিনিসপাতিরও কোনো বিকল্প নাই। এই যে খাবারের জায়গা দেখে এখান থেকে কিছু খাওয়া যায় কিনা, কি আছে খাবারের। অনেকক্ষণ হাঁটাহাঁটি করছি, খাবার সিট নাই, সিট খালি নাই, কোনো সিট খালি নেই, বুঝছেন কি করবো। দেখি একটা খালি পাওয়া যায় কিনা। ওই একটা খালি আছে ওই কোনারে, এটা তো খালি মনে হয় নাকি না? আচ্ছা আমরা ওই ওই কোনার একটা খালি। ওই আল্লাহ রে, রাস্তা ছাড়া যাওয়া যায়? বসে কোনো সিট খালি নেই এইদিকে, বসে এইখানে। মানে এই যে এত বড় রেস্টুরেন্ট, কোথাও সিট খালি নেই, তো সেই জন্য আর কি এইখানে বসলাম। এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু লোক আছে।
তো দেখি কি খাওয়া যায়।
তো বন্ধুরা, আমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নেব, কারণ আমার ভিডিওটা বেশ অনেক বড় হতে যাচ্ছে। এত বড় ভিডিও আসলে কারো পক্ষে দেখা সম্ভব না, আমার নিজের কাছে অট লাগে। তো এই যে অনেকক্ষণ ঘোরাঘুরির পরে এখানে একটা জায়গায় সিট খালি পেলাম, দেখলেনই তো সব কিছু। তো এখানে আমরা খাবার জন্য নিয়েছি মুরগির চাপ আর লুচি, দুই পদের সস ছিল, তো সেটা দিয়ে এখন এই যে খাইতেছি। খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেব।
তো একবার ভাবছিলাম খাবো না, কারণ বাইরের খাবার আমার জন্য ক্ষতি, তারপরও খেয়ে নিলাম, কারণ প্রচুর ক্ষুধা পাইছে। আবার যাওয়ার সময় কতটা না যে আমি বসে থাকতে হয়, তো সেই জন্য আর কি বসলাম। তো প্লিজ প্লিজ আমার ভিডিওটা যারা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে আমাকে ভালোবেসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।